যদি কোন রকম যদি কোন রকম ভুল হয়ে থাকে, আমরা আজকে হাজার হাজার লোকের ভিতরে আমরা আল্লাহ তাআলার দরবার ভিতরে ফরিয়াদ করি, সবাই আল্লাহর হস্তে ওনাকে ক্ষমা করে দিয়েন। ক্ষমা করছেন? ক্ষমা করছেন? সবার কাছে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের এই জানাজার মধ্যে এসে পৌঁছেছেন মনোহরপুর সিনিয়র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব জহিরুল ইসলাম সাহেব, উপস্থিত হয়েছেন ডুমুরিয়া সিনিয়র মাদ্রাসার জনাব প্রিন্সিপাল মোহাম্মদ ইশতিয়াক আহমদ বুলবুল ভাই। এভাবে অনেক ওলামায়ে কেরাম এসেছেন। এই পর্যায়ে আপনাদের সামনে আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি জনাব মোহাম্মদ আমিনুল ইসলাম মালেক, নয় নং ইউনিয়ন চেয়ারম্যান, নয় নং ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে ভারাক্রান্ত হৃদয়ে এখানে উপস্থিত হয়েছি, যার জানাজা আমাদের এলাকার কৃতি সন্তান কচুয়া উপজেলার আহলে সুন্নাত ওয়াল জামাত সহ অন্যান্য ওলামায়ে কেরাম এবং অনেক আলেমগণ এখানে উপস্থিত। আসলে একটা ভালো লোক হিসাবে যে যার প্রমাণ এখানে আলেমদের উপস্থিতিতে বোঝা যায়। আমরা এই আলেম যারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের অধ্যক্ষ নুরুল আলম মজুমদার সাহেবের জানাজা, উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন নক্ষত্র ছিলেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন বলিষ্ঠ কণ্ঠ ছিল। যাই হোক, আল্লাহ পাক ওনাকে নিয়ে গেছে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে ওনার জন্য দোয়া করব। ওনার রেখে যাওয়া যে সংগঠন, রেখে যাওয়া যে আলেম ওলামা আছেন, সবাই কাছে।